নিট নিয়ে অন্তত পাঁচশো কোটি টাকার ঘোটালা করেছে, যে টাকাটা এই নির্বাচনে কাজে লাগিয়েছে। নিটের টাকা তুলতে শুরু করেছে বিজেপি কবে থেকে? এখন তো সামনে আসছে সব। সারা ভারতবর্ষ নিয়ে দু দুটো প্রধান পরীক্ষা এই মোদী সরকার একদম ফেল, ডাহা ফেল। ভারতবর্ষের বাইরে কি ইমেজ যাচ্ছে, যে ভারতবর্ষের যে ডাকাত ডাক্তাররা তৈরি হয় সেই ডাক্তাররা ঘুষ দিয়ে কলেজে ঢোকে সারা ভারতবর্ষে। সেই শ্যামাপ্রসাদ মুখার্জি যিনি নেতাজিকে অ্যারেস্ট করার ব্যবস্থা করেছিলেন উনিশশো একচল্লিশ সালে, যে কুইট ইন্ডিয়া মুভমেন্টের জন্য যেসব লোকরা আন্দোলন করছেন বিপ্লবী, তাদের সকলকে জেলে পুরবো, আপনারা ব্যবস্থা করুন, আমি আছি, আমি ব্যবস্থা করে দেবো। শ্যামাপ্রসাদ মুখার্জি লিখছেন, দেশপ্রেমী, যে সুভাষচন্দ্র বোসকে ঢুকিয়েছিল জেলে, যে কুইট ইন্ডিয়া মুভমেন্টের সম্পূর্ণ বিরোধিতা করেছিল, ইংরেজ দেশ ছাড়ো বলেছিল, না ইংরেজ দেশ ছাড়বে না, সেই লোকটাকে আজকে আমরা বাংলা ভাগের সময় দেখেছি ইংরেজদের সাহায্য করতে। আর
এ রাজ্য নাম হয়েছিল পশ্চিমবঙ্গ। জ্যোতি বসু ভোট দিয়েছিলেন পাকিস্তানের অন্তর্ভুক্তির বিপক্ষে। শ্যামাপ্রসাদ যদি বাংলা ভাগের দোষী হন, জ্যোতিবাবু কি সমান দোষী নয়? এক। দ্বিতীয়ত হচ্ছে, আর ওই বাংলা ভাগটা হয়েছে বলেই আজ হিন্দু বাঙালি বেঁচে গেছে। সিএ তে কোটি কোটি হিন্দু বাঙালিকে আবেদন করতে হচ্ছে।
এসব গল্প কথা, আবার একটা তো অদ্ভুত ন্যারেটিভ, ইতিহাসের ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে মোদী সরকার, সব ইতিহাস পাল্টে দেওয়ার চেষ্টা করছে। আপনি যে কথাগুলো বললেন, সেই সময় তো শ্যামাপ্রসাদ মুখার্জির ডান দিকে ছিলেন জ্যোতি বসু, বাঁ দিকে ছিলেন তার নাম হচ্ছে রতনলাল ব্রাহ্মণ, তিনিও সিপিএম এর লোক, এগুলো ভুলে গেলে চলবে? এবং তিনি সেই সময় বিরোধিতা করেছিলেন নেতাজির বংশের শরৎচন্দ্র বসুর, এই কথা ভুলে গেলে চলবে? আর এ সেই শ্যামাপ্রসাদ মুখার্জি যিনি নেতাজিকে অ্যারেস্ট করার ব্যবস্থা করেছিলেন উনিশশো একচল্লিশ সালে, উনিশশো বিয়াল্লিশ সালের কুইট ইন্ডিয়া মুভমেন্টের সময় তিনি বড় লাটকে চিঠি লিখেছিলেন। তিনি তখন অর্থমন্ত্রী অবিভক্ত বাংলার যে সরকার ছিল, বলছেন যে এই কুইট ইন্ডিয়া মুভমেন্টের জন্য যেসব লোকরা আন্দোলন করছেন বিপ্লবী, তাদের সকলকে জেলে পুরবো, আপনারা ব্যবস্থা করুন, আমি আছি, আমি ব্যবস্থা করে দেবো। শ্যামাপ্রসাদ মুখার্জি লিখছেন, দেশপ্রেমী, যে সুভাষচন্দ্র বোসকে ঢুকিয়েছিল জেলে, যে কুইট ইন্ডিয়া মুভমেন্টের সম্পূর্ণ বিরোধিতা করেছিল, ইংরেজ দেশ ছাড়ো বলেছিল, না ইংরেজ দেশ ছাড়বে না, সেই লোকটাকে আজকে আমরা বাংলা ভাগের সময় দেখেছি ইংরেজদের সাহায্য করতে। আর আজকে তারপরে কথা হচ্ছে যে শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের বাংলা বাঁচিয়েছিলেন, সেই সময় সম্পূর্ণ ভুল তথ্য এটা বিজেপি তৈরি করছে। এবং বিজেপির যে কোনো নেতাকে আমি চ্যালেঞ্জ করছি, শ্যামাপ্রসাদের জীবনীকার তথাগত বাবুকেও বলছেন একটা বিকৃত জীবনী তৈরি করেছেন আপনি, শ্যামাপ্রসাদের যে জীবনী আপনি লিখেছেন তাতে এই সমস্ত ঘটনা আপনি এড়িয়ে গেছেন। শ্যামাপ্রসাদের দেশ বিরোধী কার্যকলাপ এড়িয়ে গেছেন। সাভারকার যে প্রথম ভারতের মুসলিম লীগের সঙ্গে গলা মিলিয়ে যে দেশ ভাগ চেয়েছিল সাভারকার, সেটা এড়িয়ে গেছেন। সেই সাভারকারের গলায় সুর সুর মিলেছিল দেশভাগের অনেক আগে শ্যামাপ্রসাদ মুখার্জি যখন তিনি হিন্দু মহাসভায় ছিলেন, যে দেশ ভাগ করতে হবে। সেই দেশ ভাগের যদি কারুর প্রতি আমাদের কোনো অভিযোগ থাকে, বলে দেওয়া হয় গান্ধীজি কংগ্রেসকে, তার থেকে বেশি দোষ হচ্ছে সাভারকার এবং শ্যামাপ্রসাদ মুখার্জির, অন্তত বাংলা ভাগের জন্য।
মোদির থেকে অধ্যাপক পরীক্ষা নেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে পরীক্ষা বাতিল করে দিল সেন্ট্রাল গভর্নমেন্ট। অন্যদিকে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা দিয়ে প্রশ্ন ওঠার সাথে সাথে সেটা বাতিলের সম্মতি দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে পরীক্ষা নিলেই সরকারি মদতে ভেজাল মিশে সেখানে টাকার অঙ্কের খেলা হয়। এখানেই শিক্ষা নেওয়া উচিত মোদির থেকে। মমতা
না কি শিক্ষা নেবে বিজেপি? আজকে পাঁকে পড়ে গিয়ে অভিশপ্ত একটা সরকার নিট নিয়ে অন্তত পাঁচশো কোটি টাকার ঘোটালা করেছে, যে টাকাটা এই নির্বাচনে কাজে লাগিয়েছে। নিটের টাকা তুলতে শুরু করেছে বিজেপি কবে থেকে? এখন তো সামনে আসছে সব, চেক শুদ্ধ সামনে আসছে। বিজেপির নেতারা এর মধ্যে আছে। বিজেপির শিক্ষামন্ত্রী কেন বললেন কোনো গন্ডগোল হয়নি? সুপ্রিম কোর্টে গিয়ে কেন বিজেপি সরকার মিথ্যে তথ্য দিচ্ছেন? এবং আজকে সব থেকে বড় দুঃখের কথা, সারা ভারতবর্ষ নিয়ে দু দুটো প্রধান পরীক্ষা এই মোদী সরকার একদম ফেল, ডাহা ফেল। ভারতবর্ষের বাইরে কি ইমেজ যাচ্ছে, যে ভারতবর্ষের যে ডাকাত ডাক্তাররা তৈরি হয় সেই ডাক্তাররা ঘুষ দিয়ে কলেজে ঢোকে সারা ভারতবর্ষে। পশ্চিমবঙ্গকে কেন টানছেন এর মধ্যে? আর যেটা নেট পরীক্ষা ইউজিসির, সেটাও সারা ভারতবর্ষ ব্যাপী, সেখানেও গন্ডগোল, কোশ্চেন পেপার রাখতে পারছেন না। এখন সবাই সজাগ হয়ে গেছে বলে জাগ্যে জাগ্যে বলে পরীক্ষা ক্যান্সেল করতে হয়েছে। এর আগের দশ বছর ধরে বিজেপি এটা করে যাচ্ছে এবং কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে এই সমস্ত পরীক্ষা নিয়ে। যারা মধ্যপ্রদেশে ব্যাপক কেলেঙ্কারি করেছিলেন, সেখানে হাত পাকিয়েছিলেন, সেইটা মোদী সরকার আসার পরে সামগ্রিকভাবে সারা ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থায় চালিয়েছেন। আজকে সেইটা সামনে আসছে। তৃতীয় মোদীর যে এনডিএ সরকার হয়েছে, সেই সরকার অভিশপ্ত সরকার, এবং দেখবেন আরো কত কিছু সামনে আসে। না খাউঙ্গা না খানে দুঙ্গা, এখন বোঝা যাচ্ছে দশ বছর ধরে খেয়েছেন, এবার দশ বদহজম হয়েছে, আর হজম করতে পারছেন না, তাই বমি করে দিতে হচ্ছে। তার এই দুর্নীতির টাকা পয়সা, দুর্নীতির ঘটনা এখন বেরিয়ে আসছে একে একে।
কিন্তু এই যে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হচ্ছে, এর থেকেও বড় কথা হচ্ছে যে এই যে এত বড় পরীক্ষা নিয়ে যে ছেলে খেলা হচ্ছে নাকি কোথাও, কি মনে করছেন আপনারা? মানে একদিকে সিবিআই তদন্তের নির্দেশ, অন্যদিকে পরীক্ষা বাতিল, সবাই তো ওখানে বেআইনি ভাবে পরীক্ষা দিচ্ছে।
সিবিআই তদন্ত, সিবিআইটা কার? আপনারা বিশ্বাস করেন? ভারতবর্ষের কোন লোককে গিয়ে জিজ্ঞেস করুন যে ভারতবর্ষের সিবিআই মোদী সরকার কিংবা মোদীর কোন ডিপার্টমেন্টের বিরুদ্ধে তারা তদন্ত করে কিছু বাইরে আনবে, কেউ বিশ্বাস করে? তারা ব্যবহার করছে সিবিআই কে অন্য দলের বিরুদ্ধে, আর সেই সিবিআই এসে ধর্মেন্দ্র প্রধানের কীর্তিকলাপ বার করবে, কেউ বিশ্বাস করে?